সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আমাদের maa o meye চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম আর অনেক অনেক শুভকামনা আর অনেক ভালোবাসা রইল তোমাদের সকলের জন্য। তো তোমরা যে যেখানে আছো সবার সুস্থ কামনা করে আজকের ব্লগটা শুরু করছি। তো পুরো ভিডিওটা স্কিপ না করে সাথে থেকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থেকো। তো আজকে হলো বৃহস্পতিবার আর এখন বাজে সকাল আটটা। তো সকাল সকাল এই যে পুরো ঘরটা লেপে নিলাম।
তো আমি এখনই টিউশন থেকে আসলাম, মেজদি তো স্কুলে চলে গেছে, আমিও স্কুলে যেতে চাইলাম কিন্তু আমার টিউশন থেকে আসতে আসতে টাইম টাইম শেষ হয়ে গেছে, চলে গেছে মেজদি। আর বড়দি পুজো দিচ্ছে, আমি এইদিকে আসলাম উনুনটা লাগিয়ে দিতে। আজকে তো বৃহস্পতিবার, তাই এই যে বাসন মাজতেছে ঠাকুরের, বড়দি পুজো দিবে এখন।
তো হিয়ের বাবা দেখো ভাত বসিয়ে দিয়ে গিয়েছে একটু বাজারের ওইদিকে, কিছু একটা নিয়ে আসতে গিয়েছে। ওকে বললাম যে পরে যেও খাওয়া দাওয়া করে, তো বলছে যে এখন নিয়ে আসবে, খুব তাড়াতাড়ি যাবে খুব তাড়াতাড়ি আসবে। তো এবার এই যে ছোটো মেয়েকে এইখানে আঁকার জাল দেখতে বলেছে, আঁকার জালটা যাতে বের হয়ে না যায়। আর বাড়িতে আছে সবাই, মাও আছে, তো দেখবে আর কি। আর এখানে যে বেগুন কেটে রেখেছে, বেগুনটাতে এখন মেয়ে হলুদ লবণ মেখে রাখছে, বেগুন ভাজা ভাত হবে।
লবণ হলুদ মেখে রাখি, মা এসে ভাজবে।
তো ওর বাবাকে অনেকবার বারণ করলাম যে ভাত হয়ে যাবে, ও বলছে যে ভাত হওয়ার আগেই আমি চলে আসবো। তো ঠিকই ভাত হওয়ার আগেই ও চলে আসছিল আর এসে ভাতের মার ঝরিয়ে বেগুন ভাজা করে সবাইকে খেতেও দিয়েছিল। আর বড় মেয়ে এখন কিন্তু এদিকে পূজা করছে, মানে পূজার জন্য আয়োজন করছে। তো সবটা তোমাদের সাথে শেয়ার করতেই পারেনি।
বাবা চলে আসছে বাড়িতে বাজার থেকে, তো তাই মাকে ডাকতে যাচ্ছি। মা গেছে বাঁশ বাগানে, ওই যে ওইদিকে আছে, এই লাকড়ির খোঁজে গেছে, সন্ধানে, লাকড়ির সন্ধানে গেছে। তো দেখি মা লাকড়ি পেয়েছে কি পায়নি, চলো যাই। মা ওইদিকে আছে, দেখা যাচ্ছে না। এটা আমাদেরই জমি, হ্যাঁ বোঝাই যায় না মাকে। এই যে
আর আমি সকাল সকাল চলে আসছি বাঁশঝাড়ে, কারণ ধান সিদ্ধ করতে হবে। তো আজকে তো বৃহস্পতিবার, আজকে নাকি ধানের গোলা থেকে ধান পাড়া যায় না, সিদ্ধ করা যায় না। তো সেজন্য আজকে ধান পারবো না, আজকে লাকড়িটা রেডি করে রাখছি, কালকে ধানগুলা থেকে পেরে তারপরে সিদ্ধ করে দেব। তো এর আগে যা ধান সিদ্ধ করা হয়েছিল, এই কিছুদিন ধরে খাওয়া দাওয়া চলছে, তো বাড়ন্তর দিকে আর কি, বাড়ন্ত হয়ে গেছে, এখন রেশনের চাল খাচ্ছি দুদিন ধরে। তো এখন দেখো ওই যে খুব সুন্দর কিন্তু রোদ্দুর রৌদ্র দিচ্ছে কয়েকদিন ধরে। তো ভাবলাম যে না, আজকে লাকড়িগুলো রেডি করে নেই, কালকে ধান সিদ্ধ করে দিতেই হবে, নাহলে আবার ধার করা শুরু হয়ে যাবে আগের মতো। কারণ কখন আবার আকাশ মানে মেঘলা হয়ে যাবে তার ঠিক নেই। সরস্বতী পূজার আগে আগে কিন্তু একটু আকাশ মেঘলা মেঘলা করে, ঠান্ডা থাকে। তো এখন কিন্তু রৌদ্র দিচ্ছে, তো সেজন্য এই যে লাকড়িগুলো রেডি করে নিচ্ছি। কিন্তু আজকে ভেবেছিলাম আজকে পূজাটা আমি দেব, তো এই যে এমন পরিস্থিতি, আবার কবে কাজ শুরু হয়ে যাবে, ঘরের রং করা শুরু হবে, জানলা কাটা শুরু হবে। মিস্ত্রি আসলে না এই সমস্ত কাজ মানে করা হয় না, তখন বাড়িতে মিস্ত্রি থাকলে রান্না বান্না করতে হয়, তখন ধান নিয়ে টানাটানিটা করা হয় না। আর ধান সিদ্ধ করলে জানোই তো সারাক্ষণ মানে এইদিকে বিলের এইখানেই থাকতে হয়, বাড়ির কাজকর্ম ভালো করে করা হয় না। তো এই চান্সে আর কি এই কাজটা করে নিচ্ছি। তো বড় মেয়ে আবার ওইদিকে পূজা দিচ্ছিলো, তোমাদের সাথে সেটা শেয়ার করাই হয়নি, তো অল্প একটু শেয়ার করা হয়েছে, পরে দেখবে তোমরা। আর এখানে যে মানে বাঁশ কেটেছিল না, বাঁশের আগালগুলো একটু কোথায় কোথায় ছিল ওগুলো আমি খুঁটিয়ে খুঁটিয়ে নিচ্ছি। তো এইদিকে পূজা হয়ে গেছে, সেটা আর শেয়ার করাই হয়নি। তো আজকে বৃহস্পতিবার, ওইদিকে লক্ষ্মী নারায়ণ পূজা হয়ে গেছে, ঘট পাল্টিয়েছে, বাইরেও পূজা দিয়ে দিয়েছে। এবার এইখানে যে ধূপ দীপ প্রদীপ লাগিয়ে ঘরের ভিতর পূজা দেবে। তো আমি বড় মেয়েকে বলেছিলাম এইখানে যেন সিঁদুরের ফোঁটা দিয়ে মা লক্ষ্মী নারায়ণের নামে পূজাটা দিয়ে দেয়। তো এখনও পূজা দিচ্ছে। আর জানো তো আজকে ভালো করে শেয়ার করাই হয়নি, তাই বলছি অন্যদিন খুব সুন্দর করে শেয়ার করা হয়, আর আজকে যে ভালো করে শেয়ারে করেনি, দূর থেকে একটু ছোটো মেয়ে শেয়ার করেছে।
তো ভিডিও শ্যুট করতে কিন্তু আমার বড় মেয়েই বেশি ভালো পারে, তো ছোটো মেয়ে বেশি ভালো পারে না। দেখো এই যে এভাবে যতটুকু পেরেছে সেভাবেই করেছে।
দিদি প্রসাদ দিল, খাচ্ছি এখন। দিদির পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা খাবো। ভাত রান্না হয়ে গেছে, তরকারিও হয়ে গেছে। বাবা সিদ্ধ ভাত বানিয়েছে, এখানে আমার জন্য রেডি করে দিল, আমি এখন খাবো।
ও মা, ইয়ে থালা তো সেই যে, আর আমার হাতটা যে কাটা গেল, খুব খারাপ হলো তোমার মানে এখন দিয়ে একটা গা দিয়ে ফেলা। এদিকে আমার হাতটা কতটা কাটা গিয়েছে। এই যে বাঁশবাড়িতে ঢুকে পড়েছিলাম, তো বাঁশবাড়ি থেকে এসে স্নান না করে আর ভালো লাগছিল না, তো সেজন্য লাকড়িগুলো সব এদিকে নিয়ে এসে এখন এই যে স্নান মানে কিছু আবার জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম সেগুলোও ধুয়ে দিলাম, ধুয়ে দিয়ে এবার এবার স্নানটা সেরে নিলাম। তো আজকে বৃহস্পতিবার ছিল, বড় মেয়ে আবার পূজা দিয়েছে, আর ভাতটা ওর বাবাই রান্না করেছে আজকেও সকালবেলায়। তো সবজি রান্না করতে হবে, সবজি রান্না করব। তো বড় মেয়ে দেখো এই যে ওইদিকে ঠাকুর বাড়িতে পূজা দিয়ে এদিকে এই যে ঘরে ঘরের ভিতরেও একটু মানে ধূপ ধুনা প্রদীপ জ্বালিয়ে দিয়েছে, তো ভালোই করেছে। তো এই যে ভাবছি যে বিছানাটা এদিকে নিয়ে আসবো, এটা ভেবেছি ওইদিকের বিছানাটা এদিকে নিয়ে আসবো, টেবিলটা নিয়ে আসবো, আর সুকেশটা যদি পারি নিয়ে আসবো। কিন্তু এগুলো নিয়ে আসতে গেলে আবার লোকের প্রয়োজন আছে, একা একা নিয়ে আসা যাবে না। মানে সুকেশটা নিয়ে আসতে পারবো দুজনে মিলে, কিন্তু বিছানাটা টেবিলটা আপাতত এখানে এই যে রাখছে, পরে ঘরের ভিতরে নিয়ে যাবো। কি করি বুঝতে পারছি না এখনও, কিন্তু বিছানাটা আর কি দু তিনজনে নিয়ে যাওয়া যাবে না, চারজন লাগবে। তো দেখি যদি লোক পাই, মানে ছেলে ছেলেপিলেগুলো যদি ডাক দিলে যদি আসে, কারো যদি দেখা পাই তো ডাক দিয়ে বিছানাটা এদিকে নিয়ে আসবো। আর বড় মেয়ে এবার দেখো এই যে সকালবেলা খাওয়া দাওয়া করে এদিকে লাকড়ি কাটতে বসে পড়েছে। হ্যাঁ নিয়ে আসলেন। তো আমি ওইদিকের বাঁশবাড়ি থেকে অনেক লাকড়ি নিয়ে আসছি, আবার ও ওই যে নল বাঁশ বলে, নল বাঁশের আগালগুলো ওইদিকে নিয়ে এসে রাখলো। আসলে কালকে ধান সিদ্ধ করে দেওয়ার কথা তো, সেজন্য আজকে যে লাকড়িগুলো জোগাড় করে রাখছি। বড়গুলো যেগুলো মোটা ওগুলো পরিষ্কার করে নিবি, আর যেগুলো চিকন আছে ওগুলো দিয়ে আমি ধান সিদ্ধ করবো, আর মোটাগুলো দিয়ে ভাত রান্না করতে পারবো। তো এই যে ওর লাকড়ি কাটছে, একদম পরিষ্কার করে দেখো সুন্দর করে কেটে নিচ্ছে।
খাওয়া দাওয়া করে এসে বললাম যে থাক বিকেলবেলায় কাটবো, ও বলছে এখনই কাটবে, বিকেলবেলায় কাটবে না। তো বিকেলবেলায় দুই মায়ে মেয়ে কাটতে পারতাম। আর এদিকে ওই যে অনেক আছে, এই যে বোঝা যাচ্ছে না। দেখি হাত কাটা যাবে, আমার কিন্তু হাত কাটা গেছে।
রক টান দিতে, রক টান।
রক টান দেয় এই মেয়েটার না আমার মতো রক টান দেয়, দেখো তো। কালকেও এরকম করে রক টান দিয়েছে, আজকেও।
কাশিগান করে কাশিগান।
ভিটামিন শর্ট, হুম, রক টান দিয়েছে। কি পায়ের মধ্যে টানবো? টান দেবো? লাগবে না টান। তো এই যে এই লাকড়িগুলো নিয়ে এসেছি, এগুলো দিয়ে ধান সিদ্ধ করবো। আর ওই যে ওইদিকে মোটা মোটা কিছু আছে, ওগুলার বড় মেয়ে ওইদিকে নিয়ে এসে কাটছে, এগুলো দিয়ে ভাত রান্না করতে পারবো মোটা ঝিকগুলো দিয়ে। আর এদিকে ওর বাবা এখন এই যে অপরাজিতা ফুলের গাছটা এসে হয়ে গেছে তো,
এদিকে বিচ্ছিরি দেখা যাচ্ছে, এটা পরিষ্কার করে দেয়, আবার আবার গোড়ার থেকে নতুন করে হবে, তাই না?
হুম হুম এদিকেরটা থাক, এই যে এইটা আলাদা।
না।
ওই যে খাওয়া দাওয়া করে এবার চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। এখানে ডাল বসিয়ে দিয়েছি, মুগ ডাল আজকে রান্না করব। তো সেদিন নিয়ে আসছিল মটরশুঁটি, গাজর, সবজি ডাল খাওয়ার জন্য, তো সেদিন তো রান্না করা আর হয়নি, তো এই যে আজকে রান্না করব। কারণ আজকে রান্না না করলে আবার এই যে শুকিয়ে যাবে বিনস গাজর। চলো তাড়াতাড়ি এগুলো এখন কেটে নেই। আর হিয়ার বাবা আজকে এই যে বাড়ি ঘরের পিছন দিকগুলো আর কি পরিষ্কার করছে, পরিষ্কার করে জ্বালিয়ে দিচ্ছে। সেদিন ফুলকপি খাওয়া হয়েছিল, আর ফুলকপির ডাঁটাগুলো আছে, এগুলো চচ্চড়ি রান্না করতে বলেছিল। আর এখানে যে বেগুন আছে, একটা আলু আছে, তো ভাবছি চচ্চড়ি রান্না করবো নাকি। আজকে প্রচণ্ড হাওয়া বইছিল। দেখো রান্নাঘরের পিছনের দিকটা সকালবেলায় ঝাড়ু দেওয়া হয়েছে, আবার কতগুলো পাতা পড়ে আছে। তো ওইদিকে আবার এই যে প্লাস্টিক আবর্জনা পাতা এগুলা জড়িয়ে আগুন লাগিয়ে দিয়েছে। আর এখানে কলেপাটের ড্রেনটা এখন পরিষ্কার করছে। তো বন্ধুরা আমার রান্না কমপ্লিট। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই কি কি রান্না করলাম। এখানে এই যে মুগ ডাল রান্না করেছি, মানে সবজি ডাল, মটরশুঁটি মটরশুঁটি গাজর আর বিনস দিয়ে। এখানে যে চচ্চড়ি, ফুলকপির ডাঁটা, আলু, বেগুন দিয়ে চচ্চড়ি। সর্ষে বাটা দিয়েছি। তো আমি এদিকে মোবাইলে কাজ করছি, আর এদিকে দেখো মেয়েরা খাওয়া দাওয়া শেষেই করে ফেললো মনে হয়। হুম তো এই যে খাওয়া দাওয়া চলছে এদিকে। কেমন হয়েছে?
ভালো,
ভালো হয়েছে?
সবকিছু ভালো।
চটচটি কীরকম হয়েছে? চটচটি চটচটি
চটচটিও চটচটির মতো হয়েছে,
চটচটির মতো হয়েছে।
খুব টেস্টি।
ভূমিকে মনে হয় ভালো লাগছে না, ভূমি কিছুই বলে না।
ঠাম্মা, সবজি ডাল সব সবজি ডাল কিরকম হয়েছে?
ভালো,
আর কি বলে ওটাকে, চটচটি কেমন হয়েছে?
চটচটি তাও আরো ভালো, ডালের থেকে আরো ভালো।
তাও আরো ভালো। কালকের বাসি শাক।
বাসি শাক, বাসি পকোড়া। আজকে শাক রাখছে মা, আজকে খাওয়ার জন্য। গরম করে রাখা, শাকগুলো গরম করে রাখছে সকালবেলায় আবার।
ওই ট্যাবড়ি এদিকে আয়।
তো বন্ধুরা খাওয়া দাওয়ার পর একটু এদিকে চলে আসলাম, এই যে জামা কাপড় শুকাতে দিয়েছিলাম, তো জামা কাপড়গুলো এখন ঘরে তুলবো। ভাবছিলাম যে সুকেশটা এখন ঢোকাবো না, কিছুদিন পর ঢোকাবো, ঘরটা ভালো করে আরও কিছুদিন লেপা মোছা করি, তারপরে সুকেশটা নিব ঘরে। তো এখন উপায় নেই। আর দুদিন ধরে এই ঘরে আছি না, এত মশার উৎপাত এই ঘরে, প্রচণ্ড মশা মশার উৎপাত। আমার মুখের মধ্যে তো কামড় দিয়ে শেষ করেছে, বোঝা যাচ্ছে না মোবাইলে। হাতের হাতের মধ্যে আমি না সে মানে লেপের ভিতরে থাকতে পারি না, মাথা বের করে আমার থাকতে হয়, মানে দম বন্ধ হয়ে যায় লেপের ভিতরে, লেপ মাথার মধ্যে দিয়ে থাকলে ঢেকে রাখতে পারি না। তো সেজন্য বাইরে মুখ করে রাখি। আর এত মশার উৎপাত এই ঘরে, ঠান্ডা এখনও আছে, তাতেই জানি না কেন এত মশা আসছে। আসলে এখানে এই যে ধানের মাচা আছে, গোলা আছে, ঘরটা অনেকটা আটো মানে ছোট, তো সেই জন্য মনে হয় এই ঘরে মশার উৎপাত। তো তাই ভাবছি এই ঘরে আর থাকা যাবে না, আজকে সুকেশটা ঘরে তুলবো। তুলে বিছানার মধ্যে যে সুকেশের জামা কাপড়গুলো বের করে রেখেছি, ওগুলো সুকেশে ভরিয়ে ভরিয়ে রাখবো। তো এই যে শুকনা জামা কাপড়গুলো এনে এখন এই যে টেবিলের মধ্যে ভাঁজ করে ভাঁজ করে রাখছি। টেবিলটা ভিতরে নিতে চাইলাম, বড় মেয়ে বলছে মা ভাঙা টেবিলটা ঘরের ভিতরে রেখো না, এইখানেই রাখো। তো তো এইখানেই রাখলাম। তো সন্ধ্যায় হয়ে গেল, একা একা তো সুকেশটা আনতে পারি না। হিয়ের বাবা কোথায় যেন গিয়েছিল, ও তাঁতের মেশিনে ওইখানে গিয়েছিল, তো ওখান থেকে আসলো এখন। এই যে এখন সুকেশটা আমি ঘরে তুলে নিচ্ছি। এই এত ভারী লাগছে।
এটা এত ভারী মা, কিছুদিনের নাই।
সেদিন যেদিন বের করেছিলাম ওই দিন হিয়ের বাবার তো পা একদম চাপগা লেগে গিয়েছিলো, রক্ত বের হয়ে গিয়েছিলো। তো আজকে বলছি আজকে সাবধানে ঘরে তোলো, আজকে আবার যেন পা কেটে যায় না।
তো সুকেশটা আগে যে জায়গায় ছিল ওই জায়গায় রাখলাম। আর বিছানার মধ্যে এই যে জামা কাপড়গুলো টোপলা বেঁধে একদম রেখেছিলাম, এগুলো এবার নিয়ে আসলাম। এবার এদিকে গুছিয়ে গুছিয়ে রাখবো। আর বিছানাটা আর আজকে নিয়ে আসা হলো না, মানে ছেলেগুলো বাড়িতে নেই, কে কোথায় গিয়েছে, আর একা একা তো নিয়ে আসা যায় না। তো এই যে সুকেসের মধ্যে নিচের দিকে না একদম জং ধরে গিয়েছে, দু একটা কাপড় আমার নষ্টও হয়ে গেছে, যে প্লাস্টিক বিছিয়ে দেয়নি বলে। তো আজকে যে প্লাস্টিক বিছিয়ে দিচ্ছি, মাঝে মাঝে পেপার বিছিয়ে দিচ্ছি, পেপার বিছিয়ে দিয়ে তারপর এখানে জামা কাপড়, প্রথমে আমি প্লাস্টিক বিছিয়ে দিচ্ছিলাম, তো হিয়ের বাবা বললো যে পেপার বিছিয়ে দাও। তো এবার এই যে পেপার বিছিয়ে দিয়ে তার উপর আমি কাপড় রাখছি যাতে নষ্ট হয়ে যায় না। তো এবার জামা কাপড়গুলো ভালো করে গুছিয়ে রেখে দিলাম। আরও আছে অনেক কাপড় চোপড় কোথায় কোথায় আছে, সেগুলো পরে খুঁজে খুঁজে রাখতে হবে। বাড়িটা এলোমেলো হয়ে গেছে, কোথায় কি আছে তার ঠিক নেই।
কি
হ্যাঁ তুমি চলে আসলে?
তুমি নতুন ঘর করেছো গো?
হ্যাঁ,
বাহ, আমাকে জানাওনি তো।
ব্যাগে ঠেকে কি বিদেশ থেকে চলে আসলো আমার বর।
হুম,
দেখো দেখো, ব্যাগটা ঘাড়ে নিয়ে বিদেশ থেকে চলে আসলো।
চলে আসলাম। বাহ, ভালো লাগছে তো।
তার জন্য আজকে আমি একদম ঘর দুয়ারগুলো ঝকঝক করে পরিষ্কার করছি, গুছিয়ে গুছিয়ে রাখছি, তুমি আসবে বলে।
বাহ বাহ বাহ, এমন জায়গায় ঘর করেছি, খুব ভারী লাগছে তো।
হ্যাঁ দাও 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 ব্যাগটা দাও। অনেকগুলো টাকা নিয়ে এসছো মনে হয় না?
ও ভর্তি ভর্তি
ব্যাগ ভর্তি টাকা নিয়ে এসছে আমার বর।
কি
একটা ব্যাগ কেন গো, আরেকটা ব্যাগ কই? এটা তো জামা কাপড়ের ব্যাগ, টাকার ব্যাগটা কোথায়?
টাকার ব্যাগ বাইরে রেখেছি।
নিয়ে আসো নিয়ে আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি। ততক্ষণে আমি এটা রাখি, টাকার ব্যাগটা নিয়ে আসো।
ও হুম হুম হুম, আমি বলে থাকি।
টাকার ব্যাগ পাইছো?
পাইছি গো, পাইছি।
আনো আনো নিয়ে আসো। গনি এখানে, এখানে বসে বসে গনবো টাকার ব্যাগগুলো, টাকাগুলো। বাবা কতগুলো টাকা নিয়ে এসছি।
টাকা এখানে নাই তো, এখানে চেক আছে শুধু, চেক
তাহলে কোথায়? হ্যাঁ শুধু চেক আছে? বাবা
সব চেক।
টাকার চেক।
এতগুলো টাকা আনা যায়?
মানে এমন ভাবে ব্যাগ নিয়ে আসলো, সত্যি সত্যি মনে হচ্ছে যে বিদেশ থেকে চলে আসলো মনে হয়। তো সেজন্য এইভাবে একটু আমিও মজা করছি। চলো এটা আমি এখন গুছিয়ে রাখবো। তো চলো বন্ধুরা, আজকের জন্য আমি ব্লগটাকে এখানে শেষ করছি। কাল ফিরে আসছি আবার একটা সুন্দর ইন্টারেস্টিং ভিডিওর সাথে। কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর
আর একটা কথা বারবার বলতেও খারাপ লাগে, কিন্তু বারবার বলতেও ইচ্ছা করে, তোমাদের ভালোবাসা আশীর্বাদে এই যে আমাদের ভাঙা ঘরটা ঠিক হয়ে গেল।
এখন সব কিছু এই যে আস্তে আস্তে ভিতরে নিয়ে আসছি, গুছিয়ে গুছিয়ে রাখছি। ঘরে তোমরা অনেকেই বলেছিলে কালকে নারায়ণ পুজো করতে, তো আজকের দিনটা ভালো ছিল, আজকে বৃহস্পতিবার ছিল। তো আমি তো আগে জানতাম না, তোমাদের কমেন্ট পেলাম আমি এখন। তো ভাবছিলাম যে একটু পূজা না করে ঘরে আসতে কীরকম লাগে, তো সেই জন্য আজকে যে বড় মেয়েকে বলেছিলাম, আমার একটু অসুবিধা ছিল, তো সেজন্য বড় মেয়ে আর কি পূজাটা দিয়েছে। তো এই যে লোক আজকে তো বৃহস্পতিবার, তো লক্ষ্মী নারায়ণের পুজো তো হয়েছে বাড়িতে। তো এদিকে পুজো করে আমাদের ঘরের ভিতরেও একটু পুজো করেছে, ধূপ ধুনো দিয়ে দিয়েছে। তো এইটুকুই আর কি আজকে। দেখি পরে কতটুকু করতে পারি, আশা আছে গুরুদেব আসবে দুই একে আমাদের বাড়িতে, তখন কীর্তন দেবো আর কি।
আর আমাদের এদিকে আমাদের এদিকে ঘর রেডি করার পর কীর্তন দিতে হয়।
কীর্তন দেয়, ঘর উদ্বোধন করে, কীর্তন দেয়, নারায়ণ পূজা করে, শিব পূজা করে, অনেকেই মানে যে যেটা করে, কেউ শিব পূজা করে, কেউ নারায়ণ পূজা করে, তাই না?
আর আমরা
আর ঘরে উদ্বোধন করে, উদ্বোধন করে, কীর্তন দেয়। কিন্তু আমার আমাদেরও সেরকমটা করার ইচ্ছে ছিল। তো মা ওরা সবাই বলে আর কি যে পুরোনো ঘর, নতুন খুঁটি তো আর লাগানো হয়নি, তো কীর্তন দিতে লাগবে না। তার মধ্যে সবাই ছিল এই ঘরে, মানে ঘর এদিক এদিকে কমপ্লিট হতেই আছে, এদিকে কিন্তু থাকা চলছে। তো সেই জন্যই বলছে লাগবে না, থাকা চলছেই, কী আর করবে। তার মধ্যে গুরুদেব আসবে, দুই একের মধ্যেই আসবে, চলে আসবে, তখন আবার কীর্তন দিতে হবে। একটু কীর্তন দিতে গেলেও কিন্তু অনেক মানে টাকা পয়সার ব্যাপার আছে আর কি। তো সেজন্য বলছে যে দুই একে তো কীর্তন দিতেই হবে, তো আর কয়েকদিন পরে তো একবারেই দিয়ে দিও, এখন এরকমই থাকো। তো আজকে এই যে বৃহস্পতিবার বারটা ভালো, দিনটা ভালো আছে, সেজন্য আজকে যে এভাবেই একটু পুজো দিয়ে দিয়ে দিয়েছে মেয়ে। তো ভগবানের ইচ্ছায়, ভগবান যদি ভালো রাখে, উপরওয়ালা যদি ভালো রাখে, তো দেখি পরে আমরা চেষ্টা করব কীর্তন দিতে। চলো আজকের জন্য ব্লগটাকে আর বড় না করে এখানেই শেষ করছি। কাল ফিরে আসছি আবার নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর যেভাবে আমাদের পাশে আছো, ভালো মন্দ অনেক পরামর্শ বুদ্ধি দিচ্ছ, তো এভাবেই পাশে থেকো। তো দেখো তোমরা এই যে কালকে কমেন্টে বলেছিলে না অনেকেই যে ঘরে যেন আমরা সর্ষের তেল না দেই, কেরোসিন তেল যেন ব্যবহার করি। তো তোমাদের কমেন্ট পেয়ে সত্যি আমি খুবই খুশি যে জানতে পারলাম, কারণ আমি আমরা তো জানি না, পাকা ঘরে আগে তো থাকিনি, তো পাকা ঘরে কীরকম করে কি করতে হয় সেটা তো আমাদের জানা নেই। তো তোমাদের কাছ থেকে এভাবে জানতে পেরে সত্যি আমার ভীষণ ভালো লেগেছে। তো এইভাবে পাশে থেকো। তাহলে শুভরাত্রি, টাটা।
Tata, bye bye,
দেখা যাবে না মনে হয় তোমাদেরকে, একটু বসো তো এদিকে। এতক্ষণ ধরে এদিকে আছি, মনে হয় তোমাকে দেখাই যায়নি। মেয়েরা পড়াশোনা করে চলে আসলো, এখন আমার দুই মেয়ে ওই ঘরে কি করছে জানি না, এতক্ষণ পড়াশোনা করছিল। তো চলো শুভরাত্রি, টাটা।
টাটা।
tata.